জামাত ইসলামের কর্মীকে তার বাপও হয়তো জেনে না যে তার ছেলে জামাত ইসলাম করে।
Fatikchhari উপজেলা বিএনপির আহ্বায়ক কর্নেল অফ আজিমুল্লাহ বাহার বলেছেন, জামায়াত ইসলামীর কর্মীকে হয়তো তার বাবাও চেনেন না, তার ছেলে জামায়াত ইসলাম করে, গুপ্ত রাজনীতি, সেজন্য তাদের সাথে জনগণের সম্পৃক্ততা নেই, কিন্তু বিএনপির আছে। বিএনপি হচ্ছে গণমানুষের দল।
জামাত ইসলামের কর্মীকে তার বাপও হয়তো জেনে না যে তার ছেলে জামাত ইসলাম করে। গুপ্ত রাজনীতি, সেজন্য তাদের সাথে জনগণের সম্পৃক্ততা নাই। কিন্তু বিএনপির আছে। বিএনপি গণমানুষের দল। এই জনসম্পৃক্ততার কারণে ছড়িয়ে ছিটিয়ে সমস্ত আনাচে কানাচে বিএনপির সমস্ত কিছু আছে, ইমেজ আছে, পরিচিতি আছে, তার তার দর্শন আছে, আর মানুষ সেটাকে ধারণ করে।
আঠারো অক্টোবর রাতে Fatikchhari পৌরসভার আমান বাজারে বিএনপির উদ্যোগে আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখতে গিয়ে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরো বলেন,
আমরা বলি নাই, আমাদের নেতা কোনোদিন বলে নাই যে কেউ অন্যায় করেছে তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবেন না। আমরা অবশ্যই বলেছি, আমাদের নেতা পরিষ্কারভাবে বলেছে যে যখনই অন্যায় করবে, যে অপকর্মে জড়িত হবে, তার বিরুদ্ধে আপনি প্রশাসন ব্যবস্থা গ্রহণ করুন। আমরা কোনোদিন সেটাতে বাধা সৃষ্টি করব না। জামাত ইসলাম তারা কি করছে না? তারা করছে না? তারা অনেক কিছু করেছে ভিতরে ভিতরে। আমাদের দলটা হচ্ছে গণমানুষের দল, আবার বললাম, আমরা তাদের মতো রেজিমেন্টেড না, মানে লুকায়ে লুকায়ে রাজনীতি করি না। আমরা রাজনীতি করি খোলামেলা মানুষের সাথে মিলেমিশে। সেজন্যই গত ষোলো সতেরো বছর অন্যায় অত্যাচার সহ্য করে, জেল জুলুম সহ্য করে, সমস্ত রকমের নির্যাতন সহ্য করে আমরা কিন্তু এই বাংলার মাটিতে এখনো পর্যন্ত স্বকীয়তা নিয়ে দাঁড়িয়ে আছি। আমরা কোনোদিনই ছাড় দেই নেই, আমরা ছাড় দেবও না। একজন সাধারণ কর্মীর সাথে জড়িয়ে আছে বিশ তিরিশ জনের একটা সার্কেল, তার পরিবারের সদস্যরা আছে, তার আত্মীয় স্বজন আছে, তার কাছের লোকজন আছে, এই রাজনীতিতে সম্পৃক্ত। তারা কিন্তু ধানের শীষকে কিন্তু বেছে নেয় এবং ধানের শীষে ভোট দেয়। এটাই হচ্ছে গণমানুষের দল, যেটা বিএনপি, যেটা জামাত ইসলামী নাই। বাংলাদেশে যদি সবচাইতে প্রিয় মানুষটির নাম নেওয়া হয় অতীত, বর্তমান বা ভবিষ্যতে, সেটা হচ্ছে প্রেসিডেন্ট জিয়াউর রহমান, একজন স্বপ্নদ্রষ্টা, যিনি বাংলাদেশকে বিশেষ সময়ে, বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের দুর্যোগ থেকে রক্ষা করেছে, বাংলাদেশকে পথ দেখিয়েছে। তার প্রজন্ম, তার হাত ধরে, তার প্রিয় সহধর্মিণী নেতৃত্বে বাংলাদেশ আবার বিপর্যয় থেকে রক্ষা পেয়েছে। এখন সর্বশেষ তাদেরই সন্তান, আমাদের প্রিয় নেতা তারেক রহমান কিন্তু বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষকে কিন্তু আবার কিন্তু মুক্তির স্বপ্ন দেখাচ্ছে এবং ইনশাল্লাহ তার প্রণীত সমস্ত কিছু বাংলাদেশের মুক্তির সনদ হয়েছে আজকে একত্রিশ দফা এবং অন্যান্য কর্মসূচিগুলো। এই সমস্ত আমাদের নামে অপপ্রচার চালাচ্ছে, অপপ্রচার তাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। তারা একদিকে বলে ইসলামী রাষ্ট্র কায়েম করব, অন্যদিকে আবার ইসলাম বিরোধী অনেক অপকর্মে জড়িয়ে ফেলেছে নিজেদেরকে। আপনারা দেখেছেন গত দুর্গাপূজাতে তারা কি নাটকটা করলো, দেখেছেন না কি করেছে? একটা ভোট পাওয়ার জন্য তারা তাদের সমস্ত সত্তাটুকুনকে বিক্রি করে দিয়েছে। তো যাদের জন্য করেছেন ওনারা কি বোঝেন না তাদের এই অভিনয়টা? বুঝে। আমাদের সে সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়ের আমাদের যারা ভাইরা আছে, তারা কিন্তু পরিষ্কারভাবে সেটা বুঝেছে এবং তারা হাসাহাসি করেছে।
সাবেক ছাত্রনেতা মোহাম্মদ এমরান হোসেনের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব জহির আজম চৌধুরী, উপজেলা বিএনপির সদস্য শওকতুল্লাহ চৌধুরী। প্রধান বক্তা ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সরোয়ার মফিজ। মাওলানা নুরুল আলমের সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন বিএনপি নেতা এজাহার মিয়া, ইদ্রিস মিয়া ইলিয়াস, অ্যাডভোকেট লিয়াকত আলী, নুরুল আলম মেম্বার, তসলিমা আক্তার মনি, দিদার চৌধুরী, মোহাম্মদ এমদাদ, ছাত্রনেতা ইঞ্জিনিয়ার বেলাল উদ্দিন মুন্না ও একরামুল্লাহ সহ আরও অনেকেই। অনুষ্ঠানে Fatikchhari পৌরসভার বিভিন্ন এলাকা থেকে দলীয় নেতাকর্মীরা মিছিল সহকারে গণসমাবেশে অংশ নেন।
এবং বাহার ভাইয়ের নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ হই। আমরা যদি ঐক্যবদ্ধ না হয় তাহলে ইন্দুরে বেড়া কাটবে, গোলাতে ধান থাকবে না, ধান নিব কই, ইন্দুরে খাই ফেলাইব। স্বপ্ন ন দেখতো, মানুষের শান্তি দাও, মানুষের ঘরে ঘরে যাও, তাইলে বুঝে কি রাজনৈতিক নেতার পরিচয়। খালি শুধু কাদা চুরি চুরি নগর্য, কি কাদা চুরি চুরি করার যায় আল্লাহ করার যে নগর্য। আর কথা আছে ওয়া বুড়া বুড়ি হলে হয় অজওয়া তুই ব্যাংকত তুন ঋণ করে কি হ জ্ঞান নহাইও। কারণ হচ্ছে কি আসুন ব্যাংক দেওয়ালি হয়ে কি মানুষ যারা টাকা জমা দিয়ে ব্যাংকের মধ্যে ইয়া মানুষ পাঁচশো টাকা তুলে নিতে পারেন।